গতকাল রাত্রিতে ঘরে আসতে আসতে আমাদের বেজে গেছিলো 9টা। 9টার পরে এসে টায়ার্ড ছিলাম, আর কিচ্ছু শেয়ার করা হয়নি। আর শীতের দিন বুঝতেই পারছো, যাই কিছু খাওয়া দাওয়া করে ঢুকে পড়েছিলাম ব্ল্যাঙ্কেটের ভিতর। তো সকাল সকাল উঠে দেখো ওখানে বসিয়ে দেওয়া হয়েছে বাসক পাতা। বাসক পাতা ওর একটু ঠান্ডাও লেগেছে আর ওর খুসখুসানি একটা কাশিও আছে। তো বাড়িতে যেহেতু বাসক গাছ ছিল, কিছু পাতা ছিঁড়ে নিয়ে এসেছিলো। তো বাসক পাতাগুলো এখন সিদ্ধ করতে দেওয়া হয়েছে, মধু দিয়ে খাবে। আর এখানে আমি সকালে জলখাবারে বানিয়ে নিচ্ছি আজকে ডালিয়া। ডালিয়াটা এর আগের বার এসেছিলাম তখন কিনেছিলাম, ছিল অনেকটাই ডালিয়া। তো ভাবলাম সকালে জলখাবার একটু ডালিয়া করে নিই, তাহলে একটু বেশ ভরপেটটা হবে। কারণ গতকাল রাত্রিতে এসে আর আমরা ভাত টাত কিছু করিনি, চা মুড়ি খেয়েছিলাম। আর এইখানে ওদিকে ডালিয়াটা সিদ্ধ বসিয়ে এখানে দেখো দুজনে সকাল সকাল এক কাপ ভর্তি ভর্তি চা নিয়ে আলাপচারিতা করছি, হাসা ঠাট্টা আড্ডা এই সব হচ্ছে আর কি, চায়ের আড্ডা। দুজন বসে গেছি আর চা খেতে খেতে, চা দেখবে এমন একটা জিনিস যেখানে একা খাওয়াটা তোমার ভালোও লাগে না, আর একা খেতে গেলে চায়ের ঠিক মজাটাও আসে না। এইরকম আরও পাঁচজন হলে আরও ভালো হয়, কিন্তু যাই হোক পাঁচজন পাইনি, দুজনেই নিজেদের মধ্যে বসে গল্প করছি আর আরামসে চায়ের আমেজটুকু নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। শুভ শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো আমরা তো আজকে Kolkata য় প্রথম সকাল, মানে এইবারে এসে। তো আমরা দুজন কালকে এসেছি, গতকাল রাত্রিতে অনেকটা রাত হয়ে গেছিলো আর শরীর সঙ্গতি ছিল না, কিছু শেয়ারও করা হয়নি। তো সকালবেলা আমরা চা জল খেয়ে সকালে জল খাবারও খেয়েছি, ডালিয়া করেছিলাম, তোমাদেরকে তো দেখালাম। তো এখন আমরা দেখো, আমি তো স্নান টান করে নিয়েছি, ওর স্নান হয়নি, রেডি হয়ে গেছি। আর এখন আমরা একটু বেরোচ্ছি বলতে অদ্রিজাকে যে স্কুলে ভর্তি করবো আর কি, তো সেই স্কুলের সঙ্গে দেখা করতে, কথা বলতে আর কি, কী কী প্রসেস আছে, কী নিয়ম আছে সেগুলো একটু জানতে হবে। তো অদ্রিজা আসেনি এখন, এখন ওনারা কবে কি বলে সেটা পরে, তারপরে আবার আমরা তো বাড়ি যাবো, গতকাল বলছি আগামীকাল কি পরশু বাড়ি যাবো, তারপরে আবার দেখবো। তো যাই হোক চলো এখন স্কুলে যাচ্ছি, গিয়ে কথা বলি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ পর্যন্ত যারা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটা একটু সুন্দর একটা কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন আমরা বেরোই। তো দেখো আমরা বেরিয়ে দুটো স্কুলে গিয়েছিলাম, বাগবাজার মাল্টিপারপাস আর সরস্বতী স্কুল। আমরা মানে কনফিউজ হয়ে যাচ্ছি কোনটাই দেবো। আমরা বাড়ি থেকে, গ্রাম থেকে ছোটোবেলা থেকে শুনেছি বাগবাজার মাল্টিপারপাস একটা বিরাট নাম,
হ্যাঁ, যে না, সরস্বতীও দেখা যায়, সরস্বতীও কম।
কিন্তু মানে এখন এখানকার লোকাল লোকগুলোকে জিজ্ঞাসা করলে সবাই বলছে সরস্বতী সরস্বতী। আর আমার আবার মন থেকে ইচ্ছা মাল্টিপারপাস, আর অদ্রিজা আবার মানে ওই কানে শুনে শুনে ওরও সরস্বতী ইচ্ছা। এখন বাড়িতে যাই, কথা বললাম, রেজাল্ট হলে রেজাল্ট নিয়ে তারপর আসতে হবে। এইবার সিদ্ধান্ত নিতে হবে। আমার খুব ইচ্ছা মাল্টিপারপাসে দেওয়ার, এখন দেখি। আর এখন আমরা আবার এখানে টুকটাক একটু বাজার করলাম, বাসমতি রাইস, গোবিন্দভোগ চাল এইসবগুলো নিয়েছি। আর একটু বাজারে ঢুকবো, ওখান থেকে একটু সবজি আছে, সবজি না একটু চিকেন টিকেন কি মাছ টাছ কিছু নেবো।
আচ্ছা, এখানে তো গ্যাসের অফিসটা না, ওখানে তো
হ্যাঁ ওই যে পালিয়ে এসছি, করবো। তো এখন আমরা একটু কিছু নেবো, নিয়ে গিয়ে বাড়ি গিয়ে, অনেকটা বেলা হয়ে গেছে, একটার উপর, গিয়ে দুটো ভাত টাত করে খাওয়া দাওয়া করবো। আমি তো স্নান করে এসেছি, ও স্নানটা করবে শুধু বাড়ি গিয়ে। চলো।
আর ভুলে যায় একটা
তো দেখো যাওয়ার সময় আমরা তাড়াহুড়ো ছিল বলে চলে গেছিলাম, মায়ের কাছে একটু দাঁড়াইও নি, একটু ভিডিও করা হয়নি। আর ফেরার সময় একটু টাইম নিয়ে দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করে তবেই ঘরে ঢুকলাম। এসেই বাড়িতে এখানে ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। তো আমরা এখন বাড়ি পৌঁছালাম, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে, 2টো। হ্যাঁ, কিন্তু খিদেও পেয়েছে, তবু রাস্তায় ইয়ে খেলাম, কচুরি খেলাম দুটো করে, হিঙের কচুরি হয় ওই দোকানটায়, খুব ভালো। তো গরম গরম কচুরি খেলাম দুটো। আর যাই হোক, বাঙালি তো দুপুরে ভাত খেতেই হবে। তো যাই হোক, কালকে রাত্রিতে সব ভাত করিনি, আবার সকালেও তো একটু করে ডালিয়া খেয়েছিলাম, খিদে পেয়েছি প্রচুর। তো আজকে বাসমতি চালের ভাত রান্না করব, নিয়ে আসলাম। এটা ভাত খাওয়ার, মানে জানি না কেমন হবে, তবে দাম ভালোই নিয়েছে, 110 টাকা কিলো নিয়েছে। তো বেশি নিইনি আমরা, একবার শুধু আজকের মতোই নিয়েছি 500 গ্রাম, মনে শখ জেগেছে আর কি। তো ওটাই এখন রান্না করবো। আর ডিম, হাঁসের ডিম, মানে ভেবেছিলাম একটু চিকেন নেবো, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, দেখছি সব বন্ধ করে দিয়েছে। আর একটা জায়গায় ছিল কাটা, এবার ওই কাটাটা কখনকার ঠিক নেই, না ফ্রিজের কি ইয়ে তাও জানি না, ওই জন্য আর নিইনি। তো হাঁসের ডিম নিয়ে আসলাম, হাঁসের ডিম হবে। আর
আর আজ দেখো আমাদেরকে একটু বড়লোক বড়লোক ফিল হচ্ছে, কারণ কি বলতো, একদম ভালো একটা দামি চাল নিয়ে এসেছি, বাসমতি চাল। এটার নাকি ভাত খাই, ভাতের চাল আর কি। তো এটা 110 টাকা কিলো নিয়েছে, তো বেশি নিইনি, 500 গ্রাম নিয়েছি। দেখে একটু মন চাইলো যে না, বড়লোকরা তো খাই, তবে আমরা কি খেতে পারবো না? একদিন অন্তত ট্রাই করা যেতেই পারে। আর এখানে দেখো এটা নিয়েছিলাম বিরিয়ানির চাল। আর এখানে যে একটা বেগুন নিয়েছি, বেগুনটা একদম ভাজা করবো। এখানে একটা তাল মিছরি নিয়েছি, আর এখানে নিয়েছি চা। তো বেশ কয়েকটা বাজার হাট করে নিয়েই কিন্তু আমরা বাড়িতে এসেছিলাম। ওখানে একটু আদা, কাঁচা লঙ্কা, আলু নেওয়া হয়েছে। এবার চলো ফটাফট ভাতটা বসিয়ে দিই।
দেখো রান্না বান্না কমপ্লিট করলাম, আর খুব তাড়াহুড়োর মধ্যে দুটোই, মানে ওটাই ভাত দিয়েছি আর গ্যাসে সবজিগুলো করলাম, হয়ে গেল। তো চলো কি কি করেছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে হচ্ছে একদম বড় লোকের খাবার খাচ্ছি, 110 টাকা কিলো চাল, বুঝতে পারছো? মানে আমরা আমাদের মতো মানুষ খাচ্ছি, এমনিতে বাড়িতে তো মিনিকেট খাই। আর এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, জীবনে প্রথম, মানে এটা ভাত খাবো বলে খাচ্ছি। এমনি তো রাইস বিরিয়ানি এগুলো খাওয়াই হয়, তো এটা শুধুমাত্র ভাত খাওয়ার জন্য নিয়ে এসেছি, খাচ্ছি। শখ করে এক আধ দিন খাওয়া যেতেই পারে, সেটার জন্য আর বড় লোক ছোট লোক হয় না, তাই না? তো যাই হোক, মন চেয়েছে খাচ্ছি বাসমতি চালের ভাত। এর সঙ্গে একটু চিকেন মাটন হলে বেশি ভালো হতো, কিন্তু কপালে নেই। ভেবেছিলাম চিকেন হবে, হলো না। তো ডিমের ঝোল দিয়ে খাই, হাঁসের ডিম দিয়ে, বাসমতি চালের একদম ঝরঝরা আর সেই সুগন্ধ। তো চলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে।
তো দেখো রান্না বান্না হয়ে গেছে, আর কি সুন্দর ভাতগুলো হয়েছে দেখো, একদম সরু সরু ঝরঝরে ভাত। তো এখানে যে হাঁসের ডিমের ঝোল, গরম গরম বেগুন ভাজা আর বাঁধাকপির ঘন্ট, এই দিয়েই আজকে আমরা দুপুরে লাঞ্চটা সেরে নেব।
তারপরে একদম সন্ধ্যায় সন্ধ্যায় গরম গরম চা চলে এসেছে। এক শীতকালে ভর্তি ভর্তি চা না খেলে ঠিক জমে না। ঠান্ডার সময় যতটা বেশি পাই ততটাই যেন একটু গরম হয় ভিতর থেকে। তো সেই যে খাওয়া দাওয়া করলাম, দুপুরে আর হয়নি খাওয়া দাওয়া, আজকে বিকেলেই হয়েছে। স্কুলে গেছিলাম, তো ওখান থেকে আস্তে আস্তে তো দুটোর উপর, তারপরে রান্না বসিয়েছি। তবু ইন্ডাকশানে আর গ্যাসে করেছিলাম বলে রান্নাটা হয়েই গেছিলো তাড়াতাড়ি। তারপরে ভাত খেয়ে সেই ভাত ঘুম শুয়েছিলাম। তো আমি তো আবার এই যে ফোন দেখছিলাম, আর ও গিয়ে চা করে নিয়ে আসলো। তো চলো চাটা খাবো, খেয়ে আবার ভাবছি একটু বেরোবো। ঘরে বসে কী করবো, একটু বাইরে যাই। আর এই বাড়ির সামনে আবার পৌষকালী হয়েছে, তো একটু ঘুরে আসি বাজারহাটগুলো। আর এই যে কিপটে মানুষটা বলছে বেরোতে হবে না, বেরোলেই টাকা খরচা হবে। সত্যি কথা, বাড়ি থেকে বার হলেই টাকা খরচা। তাই ও আমাকে বুদ্ধি দিচ্ছে বেরোতে হবে না, ঘরেই বসে থাকি, বাইরে গেলেই তো টাকা খরচা হবে। ওহ আহা, গরম গরম একদম চা।
আর সত্যি কথা বলো, মানে বাইরে বেরোলেই কিন্তু টাকা খরচা হয়। তো যাই হোক, টাকা খরচা হলেও সেটা আর অপ্রয়োজনে হয় না, প্রয়োজনেই হয়। তো দেখো ঘুরতে ঘুরতে চলে এসেছি এখন হচ্ছে বাজার Kolkata. প্রথমে স্টাইল বাজারে ঢুকেছিলাম, খুব একটা জিনিস নজরে ধরেনি। তো অদ্রিজার একটা জিন্সের প্যান্টের দরকার, কারণ ওর যে জিন্সগুলো ছিল সেগুলো পরে ফেলছে আর ছোটো হয়ে যাচ্ছে। তো এখন আবার একটা জিন্সের দরকার, তো ভাবলাম এটা নিয়ে রাখি। এখন সাইজটা কীরকম হবে জানি না, তবে আবার তো দুদিন পরে আসবো, যদি ছোটো বড় হয় তখন ও চেঞ্জ করে নেবে।
সন্ধ্যাবেলা বার হলাম, ঘুরতে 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 চলে এসেছি সেই শ্যামবাজার বাজার, Kolkata স্টাইল বাজার। স্টাইল বাজারে ঢুকেছিলাম, তো সেইভাবে কিছু খুব একটা নজরে পড়েনি, তো নেওয়া হয়নি। আর এই যে বাজার Kolkata থেকে টুকটাক কয়েকটা জিনিস নেওয়া হলো। না
তো এই যে দেখো, ও তখন বলছিল না রাস্তায় বেরিও না, বেরোলেই খরচা হবে, তা সত্যি কথাই। তুমি ঘরে বসে থাকবে, দেখবে ঘরে বলো বাড়িতে বলো, যখন থাকবে ঠিক তোমার দিন চলে যাবে, কিন্তু রাস্তায় বার হলেই না বেশ টাকা খরচা হয়ে যাবে। তো যাই হোক, এখানে চলে এসেছি। এই যে এটা হচ্ছে পৌষ কালী পুজো, এটা হচ্ছে একদম আমাদের ঘরের সামনে। হ্যাঁ, এটা প্রত্যেক বছরই হয়। তো আমরা 2-3 বছর আগে একবার দেখেছিলাম, আর এবছর এই সময় আসা হয়েছে, তো বেশ ভালো লাগলো।
তো দেখো বেরিয়েছিলাম আর ঘরে ঢুকলাম 10:30টার সময়, এখন বাজে 10:54।
স্বাদের এখন সামান্য উপকরণ অসামান্য রেসিপি, লঙ্কার গুঁড়ো মশলা।
10:30 ঠিক না, মানে 10টা 20-25 হবে এরকম।
নিরামিষে খেলে রেসিপিটা ভালো লাগবে অবশ্যই বানিয়ে বাড়ির সকলে খেতে পছন্দ করে।
আর বেরিয়েছিলাম বলতে কি, ঘরেই বসেছিলাম, তো একটু বার হলাম। তো সামনে এখানে পৌষকালী পুজো হচ্ছে, ওখানে ঠাকুর দেখলাম।
অবশেষে বলবো সুস্থ থাকুন, ভালো থাকবেন।
তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম শ্যামবাজার, স্টাইল বাজার, বাজার Kolkata ঘুরতে ঘুরতে আর কি।
আপনারা ভিডিওটা দেখবেন এটা আমার সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, তাহলে আসি, আবারও এরকম পরবর্তী ভিডিও রেসিপির সঙ্গে।
সেভাবে তো প্ল্যানিং ছিল না, আর যাওয়া মানেই জানো কিছু না কিছু নজরে পড়বেই, টুকটাক কেনাকাটাও হয়। তো সেই সব করে আবারও একটু পৌষকালীর ওখানে পুজো হচ্ছিলো, একটু বসে দেখে আমার ননদের বাড়ি হয়ে আসলাম। এসেই ভাত বসিয়ে দিয়েছিলাম, সেইভাবে খিদে নেই। নান পরোটা খেয়েছিলাম ওখানে, নান পুরি খেয়েছিলাম। তো তবু রাত্রিরে কিছু খাবো না, একটু কীরকম একটু ফাঁকা ফাঁকা লাগে।
চলে এসেছে।
তা যাই খুব অল্প একটুখানি ভাত করেছি, আর গরম গরম বেগুন ভাজা, আলু সিদ্ধ, আর দুপুরের একটু সবজি আছে, আর ভাত হয়ে গেছে।
লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করা মশলাটা
ভাতের ফ্যান ঝরাবো, বেগুন ভাজা হয়ে গেছে। আর কি কিনেছিলাম সেটা দেখাই।
1 ঘন্টা পর জলটা গুঁড়ো মশলাটা যাতে কড়াইতে লেগে না যায়।
আর আমার হাজব্যান্ড ওখানে
এরপর আবারও কষাতে কষাতে অল্প একটু একটু জল অ্যাড করতে হবে।
ভয়েসটা চিনতে পারছে কি জানি না, কোনো একজন আমার ফ্রেন্ড যদি সে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে তাহলে ভয়েস বুঝতে পারবে।
দিয়ে মশলাটা আমার ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে।
ওটা ক্রিয়েশন অফ আশা, যে ভিডিও করে, ওর ভিডিও ও দেখছে, মানে আমি বললাম আর কি দেখে দিতে, আমি এই ফোনে ইয়ে করছি।
দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি মশলা ভালো করে
তো চলো, কেনাকাটি বলতে এসে ও একটা টুপি নিয়েছে। আমরা যখন সিকিম গিয়েছিলাম তো ওটা তো মে মাসে নাকি এপ্রিল, আর তখন ওই সিকিম তো ওখানে বরফের দেশ, বরফ, হ্যাঁ, তখন ও একটা টুপি কিনেছিল, এরকম টুপি আর গলার সঙ্গে একটা নেক ব্যান্ড ছিল, কিন্তু ওখানেই কোথায় ফেলে দিয়ে চলে এসছে।
আমড়া গাছের ফাঁক দিয়ে তার আগে দেখুন মিষ্টি আলুটা ভেজে তুলে রেখেছিলাম, সেটা আমি কড়ার মধ্যে দিয়ে অল্প একটু জল আর সামান্য একটু লবণ দিয়ে আমি একটু সেদ্ধ বসিয়ে দেবো।
তো ওই জন্য এই একটা টুপি। আর অদ্রিজার জন্য একটা জিন্স নিলাম, এখন বড় হয়েছে তো এখন একটু লাগে, আর সেভাবে জিন্স যে দুটো পরে সেগুলো পরে ফেলেছে। তো এই জিন্সটা নিলাম, এখন এটা সাইজে হবে কি ঠিক জানি না, এটা 13-14 বছরে নিয়েছি, আর ছোটোটাও নিয়ে এবার 2-4 দিন পরে আবার আসবো, যদি না হয় তখন চেঞ্জ করে নেবো।
আপনারা চাইলে মশলাটা একবারে কষিয়েও বসিয়ে দিতে পারেন, কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে বসাবো। আর এতে মশলাটা কষতে দিলে ভালোই লাগে। আর আপনারা যে যেখান থেকেই আমার ভিডিও দেখুন না কেন, ভিডিওর যদি আপনার কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর এই একটা, এগুলো একটা ওই যে মাথায় দেওয়া যে স্কার্ফ বলে না কি বলে, মাফলারের মতো, যেরকম আমি এরকম আমারটা নিয়েছিলাম আমি সিকিম থেকে, এবার আমারটা অদ্রিজার খুব পছন্দ, তখন পছন্দ হয়নি যখন কিনেছিলাম, কিন্তু এখন পছন্দ।
আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। এটা আমি রেখে দিয়েছিলাম গ্যাসটা মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতো।
ওইটা আমারটা নিয়ে টানাটানি করে, তো ওর জন্য এটা নিলাম। এই হলো কেনাকাটা সামান্য। তো চলো এখন খাওয়া দাওয়া করি।
প্রায় অনেকটাই হয়ে গেছিল।